ডিজিটাল বুটিক্স এখানে মাত্র, এই সুতি শাড়ি মাত্র
সত্তর টাকা। হ্যাঁ, এটা হলো মাত্র একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
হ্যাঁ, ফ্রি সাইজের, ঠিক আছে,
একদম ফ্রি সাইজের বিগ সাইজের বিবেকের লাক্সারি থ্রি পিস। কত?
দেখার মতন ডিজিটাল থ্রি পিস দেখেন, একদম ফ্রেশ কোয়ালিটি, ঠিক আছে, ইনটেক, ঠিক আছে, রং কস গ্যারান্টি সব।
প্রত্যেকটাতে রং কষের গ্যারান্টি আছে। কামাল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু। ভাই ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ, ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
কামাল ভাই, আপনাদের দোকানে তো সব ধরনের কালেকশন পাওয়া যায় কম বেশি, এই সব ধরনের কালেকশন আপনি বিক্রি করেন।
জি
তার আগে ঠিকানাটা আমাদেরকে একটু বলে দেন।
হ্যাঁ, আচ্ছা, ঠিকানাটা হলো মাধবদী নতুন বাস স্ট্যান্ড সংলগ্ন, ঠিক আছে, জেবি ডায়মন্ড টাওয়ার দোতলায়, একশো পঁচিশ নম্বর দোকান।
হুম,
প্রোভাইডার আমি মোহাম্মদ কামাল হোসেন, কারিমা কারিমা ক্লথ সেন্টার, দোকানের নাম কারিমা।
আর তার চাইতে বড় কথা হচ্ছে এই মাধবদীটা হচ্ছে, অনেকে জানেই না, এই মাধবদীটা হচ্ছে নরসিংদী জেলার মধ্যে।
হ্যাঁ, নরসিংদী জেলার ভিতরে, হ্যাঁ, বাবুরহাটের পাশে।
তো ভিউয়ার্স এটা মনে রাখবেন, মাধবদী হচ্ছে নরসিংদী জেলার মধ্যে। ভাইয়া কিন্তু আজকে আমাদেরকে ভ্যারাইটিস কোয়ালিটি দেখাবে।
দোকানের নামটা হলো কারিমা ক্লথ সেন্টার, ঠিক আছে।
হুম, তো প্রথমে কি দেখাবেন আমাদেরকে?
আচ্ছা আচ্ছা, প্রথমে দেখাবো পঞ্চাশ টাকার একটি প্লাজো তৈয়ারি, হ্যাঁ, একদম ইনটেক ফ্রেশ, ঠিক আছে, মাত্র পঞ্চাশ টাকা দিচ্ছি।
হুম,
এটা আগে আশি টাকা নব্বই টাকা।
এই ফ্রেশ প্লাজোটা আপনি বিক্রি করে দিচ্ছেন মাত্র পঞ্চাশ টাকায়।
স্কার্ট প্লাজো, স্কার্ট প্লাজো মাত্র পঞ্চাশ টাকা পিস, পার পিস, ঠিক আছে।
বাহ, মাত্র পঞ্চাশ টাকা, মিনিমাম দশটা।
নিতে হবে দশ পিস, নিতে হবে দশ পিস, পাঁচশো টাকা দশটা। আচ্ছা,
কালার কিন্তু ভিউয়ার্স অনেক আছে, আমরা সব দেখাবো না।
অনেক আছে, বিভিন্ন অনেক কালার কালেকশন আছে।
হুম,
আচ্ছা, তারপরে দেখাবো একটি ওয়ান পিস, ঠিক আছে,
এরপর আমরা দেখবো ডিজিটাল ওয়ান পিস সুতি।
হ্যাঁ, ডিজিটাল ওয়ান পিস সুতি, এটা মানে একটু সামান্য লট কালেকশন, হ্যাঁ, বেশি সমস্যা নেই, মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর টাকা এটা।
হুম, সত্তর টাকা দিচ্ছেন এই ডিজিটাল কালেকশনটা, মাত্র সত্তর টাকা দিচ্ছেন এই বুটিক্স।
হ্যাঁ, এটা ফ্রেশটা কিন্তু একশো বিশ টাকা, ঠিক আছে, এটা হলো মাত্র সত্তর টাকা দিচ্ছি, অর্ধেক দাম
তো ভিউয়ার্স ডিজিটাল বুটিক্স এখানে মাত্র সত্তর টাকা।
সত্তর টাকা, মাত্র সত্তর টাকা।
হুম,
আর পঞ্চাশ পিস নিলে পঁয়ষট্টি টাকা নিতে পারবেন, ঠিক আছে, পঞ্চাশ পিস নিতে হবে পঁয়ষট্টি টাকা, আপনাদের জন্য অফার পঞ্চাশ পিস।
যারা পঞ্চাশটা নেবে। আচ্ছা,
হ্যাঁ, আর বিশেষ কথা হলো সামনে দা কিন্তু ঈদ কালেকশন মাল হবে, মালের দাম কিন্তু বাড়বে, যাই নিবেন মানে ভিডিওটা দেখার সাথে সাথে অর্ডার করে নেবেন, ঠিক আছে, মালের দাম কিন্তু বাড়বে।
হুম, সেটা অবশ্যই।
এখন কিন্তু লাস্ট অফার, ঠিক আছে, অফার দিচ্ছি,
ঈদের আগে শেষ অফার, এই শেষ অফার আপনারা মাল কিনলেই জিতবেন, কারণ এখন যা বিক্রি করা হবে সব পানির দামে অফারে বিক্রি হবে।
অফারে দিচ্ছি বা হ্যাঁ পানির দামে, ঠিক আছে। আর এই যে একটা শাড়ি মাত্র একশো বিশ টাকা, বারো হাতের একটি শাড়ি, সাড়ে এগারো হাত, বারো হাত না সাড়ে এগারো হাত হবে, ঠিক আছে, সাড়ে এগারো।
বারো হাতের শাড়ি। আচ্ছা, এই সুতি শাড়ি মাত্র
হ্যাঁ, এটা হলো মাত্র একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
হ্যাঁ, এটা একটু লট কালেকশন, ঠিক আছে, একটু রিভিউ করা থাকবে, কাটা সিরার মধ্যে মিলে কাটে তো, এখানে রিভিউ করা থাকবে, ঠিক আছে, সিলি করা থাকবে, ওকে।
এটা হালকা লট কালেকশন হবে। হুম, হ্যাঁ বুঝতে পেরেছি।
এটা নিতে পঁচিশটা বান্ডেল, ঠিক আছে, দশ পিসও নিতে পারবেন, অসুবিধা নেই।
আচ্ছা,
হ্যাঁ, আচ্ছা, মাত্র একশো বিশ।
মাত্র একশো বিশ।
আচ্ছা, পঁচিশটা বান্ডেল নিলে আরো দশ টাকা ছাড় দিব, ঠিক আছে, লাস্ট অফার, ঠিক আছে, দশ টাকা ছাড়।
হুম,
পঁচিশটা বান্ডেল নিতে পারলে আপনি নিতে পারবেন একশো দশ টাকা মাত্র শাড়িটা, ঠিক আছে।
একশো দশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, এই যে শাড়িটা দেখেন, আবারও দেখেন, একশো দশ টাকা নিতে পারবেন পঁচিশটা বান্ডেল। আর দশ পিস পনেরো পিস নিলে কিন্তু একশো বিশ টাকা, ওকে।
হুম, একশো বিশ টাকা করে পড়বে।
আচ্ছা,
মানে বেশি করে নিলে ভিউয়ার্স এটা সবাই জানে, বেশি করে নিলে কিন্তু লাভটা একটু বেশি পাওয়া যায়।
অফার আমরা দু তিন টাকা লাভে দিয়ে দেই, ঠিক আছে, বান্ডেল। আচ্ছা, আরেকটি ওড়না দেখেন, একদম ফ্রেশের মধ্যে, সুতি ওড়না পাঁচ হাতের, ঠিক আছে, মাত্র একশো দশ টাকায়, দশ টাকা।
ফ্রেশ সুতিও না, পাঁচ হাতে একশো দশ টাকায়। বাহ, সুতি ফ্রেশ পাঁচ হাতের একশো দশ টাকা।
কালার আছে, বিভিন্ন কালার আছে, মাত্র দেখালাম এক পিস, একশো দশ টাকা, ঠিক আছে।
আমি এক পিস দুই পিস করে দেখাচ্ছি, বুঝছেন, পরে আবার ভিডিও কলে দেখে নিতে পারবেন, ঠিক আছে।
হুম,
এই যে আরেকটি কালার, এটাও একশো দশ টাকায় নিতে পারবেন, ঠিক আছে, পাঁচ হাতের বড় ওড়না, ঠিক আছে। এই যে
সুন্দর সুন্দর পাঁচ হাতের ডিজিটাল ওড়না এখানে মাত্র একশো বিশ টাকা করে, সরি একশো দশ টাকা করে, একশো দশ টাকা করে সুন্দর সুন্দর পাঁচ হাতের ডিজিটাল ওড়না।
একশো দশ টাকা, একশো দশ টাকা, একশো দশ টাকা মাত্র ওড়না। আচ্ছা, তারপরে দেখেন শাড়ি ফ্রেশও আছে, হ্যাঁ, ফ্রেশটা নিতে পারবেন তিনশো পঞ্চাশ, বয়েল শাড়ি, হ্যাঁ, মাত্র তিনশো পঞ্চাশ নিতে পারবেন বয়েল শাড়ি তিনশো পঞ্চাশ, হ্যাঁ, ফ্রেশ শাড়ি, ফ্রেশ শাড়ি, আচ্ছা ফ্রেশ, এই যে দেখেন, হুম।
হুম, এটা ভয়েল শাড়ির মতো লাগছে। তিনশো পঞ্চাশ টাকা ভয়েল শাড়ি, ফ্রেশ ভয়েল শাড়ি মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। হ্যাঁ, একদম ফ্রেশ শাড়ি।
আর লটেটা তো বললাম, ঠিক আছে, এটা হলো ফ্রেশ তিনশো পঞ্চাশ।
ভাইয়ের এখানে কিন্তু ভিউয়ার্স লট ভালো সবই পাওয়া যায়।
বিভিন্ন কালেকশন পাবেন, সবাই পাবেন, কিন্তু লটেরটা আমি অবশ্যই লট বলে দিই, ঠিক আছে, কোনো বেজার লাগবো না। আর এটা হলো
ডিজিটাল প্রিন্টের আমরা চমৎকার একটা বুটিক্স দেখতে পাচ্ছি,
হ্যাঁ ওয়ান পিস মাত্র একশো দশ টাকা, আগে একশো বিশ টাকা বেচতাম, এখন একশো দশ টাকা দিছি,
ওয়ান পিস ডিজিটাল প্রিন্টের চমৎকার এই বুটিক্সটা মাত্র একশো দশ টাকা।
একশো দশ, একদম ফ্রেশ ইনটেক, ঠিক আছে, কোনো সমস্যা নেই, একদম ইনটেক ওয়ান পিস।
হুম, এগুলো ওয়ান পিস ভিউয়ার্স,
এই যে আরেকটি কালার দেখেন, আরো বিভিন্ন কালার আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন, হ্যাঁ, ফ্রেশ মাত্র একশো দশ টাকা।
মাত্র একশো দশ টাকা করে।
পাকিজার কোম্পানি কিন্তু এগুলো সব পাকিজার, পাকিজার কোম্পানি, একশো দশ টাকা ওয়ান পিস মাত্র।
বাহ, পাকিজার, পাকিজার এই ডিজিটাল বুটিক্স একশো দশ টাকা বিক্রি করবেন
তারপর দেখেন ওড়নার কালেকশন, হ্যাঁ, এই যে ওড়নাটা, এটা হ্যাঁ এক কালার ওড়নাটা এখন নিতে পারবেন মাত্র সত্তর টাকা, আগে আশি টাকা বিক্রি করছে, এখন মাত্র সত্তর টাকা, ফ্রেশ একদম ইনটেক।
এক কালারের। এই ফ্রেশ পাঁচ হাতের ওড়না মাত্র মাত্র সত্তর টাকা।
না পাঁচ হাত না, সরি, এটা হলো সাড়ে চার হাত, সাড়ে চার হাত, হ্যাঁ সাড়ে চার হাত, ঠিক আছে, মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর, রং কস গ্যারান্টি।
ও পাঁচ হাত হবে না, সরি, এটা সাড়ে চার হাত হবে। হ্যাঁ, রঙের তো কোনো সমস্যা নেই।
তারপরে দেখেন পৌনে পাঁচ হাতের ওড়না, ঠিক আছে, এই যে এগুলা
সুতির মধ্যে পৌনে পাঁচ হাতের ওড়না, কাতান কাজ করা।
পৌনে পাঁচ হাতের ওড়না, পাঁচ হাত না পৌনে পাঁচ হাত, ঠিক আছে, এটা নিতে পারবেন মাত্র একশো দশ টাকায়, একশো দশ, বড় ওড়না।
হ্যাঁ, একশো দশ। হুম,
এই যে আর দেন, এটার কালেকশন আছে, কালার আছে, সব একই, একশো দশ। এই যে এগুলো একদম
এক কালারের মধ্যে অনেক বড় ওড়না ভিউয়ার্স, এগুলো মাত্র
পৌনে পাঁচ হাত ওড়না নিতে পারবেন একশো দশ।
একশো দশ টাকায়।
আচ্ছা যান, সামনে দা ঈদ কালেকশন, সামনে দা মালের দাম বাড়বো, একশো টাকায় দিয়ে দিলাম, ঠিক আছে, একশো টাকা, মাত্র একশো টাকা, একশো টাকা, অনলি একশো টাকা।
একশো টাকা। বাহ,
দশ পিস করে নেবেন মাত্র, দশ পিস নিচে সর্বনিম্ন তিন হাজার টাকা মাল নিতে পারবেন, অ্যাডভান্স মাত্র পাঁচশো দশ।
কত টাকার মাল নিতে হবে সর্বনিম্ন অ্যাডভান্স? এটা কিন্তু ভিউয়ার্স অনেক সুন্দর কাতান কাজের ওড়না,
হ্যাঁ, কাতান কাজের ওড়না, এটা এটা কালার আছে, বিভিন্ন কালার, এই যে দেখেন, হ্যাঁ অনেক ডিজাইনের কালার আছে।
কাতান কাজের চমৎকার ওড়না,
এটা মাত্র একশো দশ, জান একশো দশ।
মাত্র একশো দশ টাকা।
এটা আগে বেচতাম কিন্তু একশো পঁচিশ বিশও বেচছি, ঠিক আছে, মাত্র একশো দশ টাকা দিচ্ছি।
হুম, বাহ,
আগে একশো পঁচিশ বিশ বেচলাম, এখন একশো দশ।
মাত্র একশো দশ টাকা।
হ্যাঁ, আবার পনেরো দিন পরে কিন্তু ঈদের বাজার আসবে, ঠিক আছে, ঈদের মাল আসবে, তারপরে কিন্তু দাম বাড়বে, দাম কিন্তু বাইরে যাবে, কাপড়ের দাম আমি বলে দিলাম, ঠিক আছে, সত্যি কথা।
তখন দামটা একটু বেড়ে যাবে। হুম,
হ্যাঁ, এখন নিয়ে নিবেন, ভিডিওর সাথে সাথে দাম কম পাবেন, একশো দশ।
মাত্র একশো দশ টাকা।
এটার এই যে কালার আছে, আরো বিভিন্ন কালার আছে, আপনি পেডি আছে দেখতে পারবেন, ঠিক আছে। একশো দশ, মাত্র একশো দশ, পাঁচ হাতের, পাঁচ হাতের মাত্র
ভিউয়ার্স, এই কাতান কাজের একটা থ্রি পিসের দাম পড়ে একটা থ্রি পিসের দাম পড়ে সাড়ে ছয়শো থেকে সাতশো টাকা।
চারশো টাকা, মাত্র একশো দশ টাকা।
আর এই ওড়না বিক্রি হচ্ছে মাত্র একশো দশ টাকা।
আড়াই হাত পানা, এই যে আড়াই হাত বড় পানা, পাঁচ হাতের লম্বা, ঠিক আছে, মাত্র একশো দশ।
হুম, একশো দশ।
জর্জেটের একটা ওড়না দেখেন, এটা কিন্তু আগের ভিডিওতে ছিলাম, হ্যাঁ পার্টি ড্রেসের ওড়না, এই ওড়নাটা কিন্তু আগে দিয়েছিলাম একশো দশ, এখন দিলাম মাত্র নব্বই টাকা, মাত্র নব্বই টাকা পার্টি ড্রেসের ওড়না, ঠিক আছে,
পার্টি ড্রেসের ওড়না নব্বই টাকা দিচ্ছেন পার্টি ড্রেসের ওড়না। গর্জিয়াস কাজের পার্টি ড্রেসের ওড়না মাত্র নব্বই টাকা, একদম ফ্রেশ ওড়না,
মাত্র নব্বই টাকা ফ্রেশ ওড়না। হ্যাঁ, আরেকটি ওড়না দেখেন, এটাও নিতে পারবেন, একশো দশ বিক্রি করছি, ঠিক আছে, এখনো নব্বই টাকা নিতে পারবেন, ঠিক আছে, কাজ করা ওড়না মাত্র নব্বই টাকা, মাত্র নব্বই টাকা, দশ পিস নিতে হবে।
কাজ করা ওড়না মাত্র নব্বই টাকায়। মিনিমাম দশটা নিতে হবে।
আচ্ছা, তারপরে দেখেন একটি পেটিকোটের কাপড়, ইয়া সালোয়ারের কাপড় সুতি, ঠিক আছে, আড়াই গজ, আড়াই গজ এবং শ দুই গজ মিলে পাবেন, দশ পিস নিতে হবে, ঠিক আছে, পাঁচ পিস পাঁচ পিস করে পাবেন, দশ পিস করে নিচে নিতে হবে, মাত্র একশো পাঁচ টাকায়, একশো পাঁচ টাকা সুতি সালোয়ারের পিস,
এরপর আমরা দেখছি সুতি সালোয়ারের কাপড় একশো পাঁচ টাকা। সুতি সালোয়ার পিস মাত্র একশো পাঁচ টাকা।
মাত্র একশো পাঁচ। যান একশো টাকা দিয়ে দিলাম, একশো টাকা, একশো টাকা, দশ পিসের নিচে কিন্তু নিতে পারবেন না।
বাহ, কয় গজ হবে এখানে?
আড়াই গজ, হ্যাঁ আড়াই গজ,
আড়াই গজ। আড়াই গজের সুতি সালোয়ারের কাপড় মাত্র একশো টাকা।
আড়াই গজ শ দুই গজ মিলাই নিতে হবে, ঠিক আছে, যত পিস নেন অর্ধেক অর্ধেক, একশো টাকায়।
হুম,
আর এটা নিতে পারবেন লেলেনের একটি সালোয়ার, এই যে দেখেন লেলেন, ঠিক আছে, দুই গজ চার গিরার, ঠিক আছে, দুই গজ চার গিরা, বিভিন্ন কালার আছে, এই যে নিতে পারবেন, হ্যাঁ অনেক কালার আছে, এই যে নিতে পারবেন মাত্র সত্তর টাকা।
একটা লিলেনের সালোয়ার। হুম, সত্তর টাকা।
হ্যাঁ পঞ্চাশ পিস নিলে পঁয়ষট্টি টাকা, আর দশ পিস পনেরো পিস নিলে পঁয়ষট্টি ইয়া সত্তর টাকা, পঞ্চাশ পিস নিলে পঁয়ষট্টি টাকা।
বাহ।
এই যে পেন্ডি,
হুম, এখানে পেডি করা, বান্ডেল করা ভিউয়ার্স, আপনারা যত চান তত পাবেন, মালের কমতি নেই।
এই যে ওয়ান পিস, এটি একটা ওয়ান পিস একশো টাকা, মাত্র একশো টাকা, ঠিক আছে,
সুতি আরেকটা বুটিক্সের কালেকশন দেখাচ্ছি ভিউয়ার্স আপনাদেরকে, এগুলো একশো টাকা।
মাত্র একশো টাকা, একশো টাকা। কালামকারী একটি ওয়ান পিস দেখেন, আপনারা সবাই ভিডিও কলে দেখে নেবেন, আমি শর্টকাটে দেখাইলেছি, ঠিক আছে, এক পিস করে
এখানে কালামকারি বিক্রি করা হয় মাত্র,
মাত্র একশো পঞ্চাশ, একদম ইনটেক, হ্যাঁ ঠিক আছে, ফ্রেশ, শুধু ওয়ান পিস একশো পঞ্চাশ টাকা, বিভিন্ন কালার আছে, ভিডিও কলে দেখে নিতে পারবেন।
কালামকারি কিন্তু ভিউয়ার্স এটা আমরা ওয়ান পিস দেখাচ্ছি আপনাদেরকে মাত্র একশো পঞ্চাশ টাকা। হুম,
আচ্ছা, তারপর নিতে পারবেন এই যে বেডশিটও আছে, ঠিক আছে, বিভিন্ন কোয়ালিটি বেডশিট, বেডশিটও আছে, বালিশের কভার সহ, ঠিক আছে, এই যে এগুলি নিতে পারবেন আমরা বড় খাটের, ঠিক আছে, চার পাঁচের, ঠিক আছে, অনেক বড়, এই যে বালিশের কভার সহ মাত্র একশো দুই সরি দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা, বিভিন্ন কালার আছে, দুইশো আশি টাকা।
বেডশিটও বিক্রি করেন আপনি? কয় হাত হবে এগুলো? হুম হুম, দুইশো আশি টাকা।
তারপরে দেখেন একটি থ্রি পিস, এই যে থ্রি পিস বডিটা, ঠিক আছে, ফ্রেশ, একদম ফ্রেশ,
অনেক সুন্দর একটা গর্জিয়াস থ্রি পিস দেখাচ্ছি আপনাদেরকে, একদম ফ্রেশ,
মাত্র দুইশো নব্বই টাকা, দুইশো নব্বই টাকা থ্রি পিস, ঠিক আছে।
দুইশো নব্বই টাকা। বাহ,
এই যে ওড়নাটা কিন্তু পাঁচ হাতের, দুইশো নব্বই টাকা, ওড়না পাঁচ হাতের, এই যে পাঁচ হাতের ওড়না, দুইশো নব্বই টাকা।
ওড়নাটা হয় পাঁচ হাতের মধ্যে সুতি ওড়না।
এই যে সালোয়ারের পিসটা। তারপর দেন তাঁতের থ্রি পিস, একশো ইঞ্চি লম্বা, ঠিক আছে, একশো ইঞ্চি লম্বা দেখবেন। এই যে তাঁতের থ্রি পিস, অনেকে কিন্তু নব্বই ইঞ্চি লম্বা বেচে, কিন্তু আমারটা কিন্তু একশো ইঞ্চি লম্বা, ঠিক আছে।
এই তাঁতের থ্রি পিস
আমি ক্লিয়ার বলে দিই, মাত্র দুইশো তিরিশ টাকা, যান দুইশো পঁচিশ টাকা দিয়ে দিলাম, দুইশো পঁচিশ, দুইশো পঁচিশ টাকা, দুইশো পঁচিশ মাত্র থ্রি পিস, তাঁতের থ্রি পিস, দুইশো থ্রি পিস, একশো ইঞ্চি লম্বা।
হুম দুইশো তিরিশ টাকা, দুইশো পঁচিশ। বাহ, তাঁতের থ্রি পিস মাত্র দুইশো পঁচিশ টাকা।
আর অন্য অন্য মানুষে কিন্তু নব্বই ইঞ্চি লম্বা বেচে। এই যে ওড়নাটা,
আর এটা হচ্ছে ওড়না।
এই যে ওড়নাটা, ওড়না কিন্তু বড়, ঠিক আছে।
হুম
এই যে সালোয়ার পিস। তারপরে দেখেন একটি কাজ করা থ্রি পিস,
অনেক সুন্দর গর্জিয়াস কাজের চমৎকার একটা থ্রি পিস ভিউয়ার্স, কাজগুলো কিন্তু সেই কাজ, মাত্র
থ্রি পিস, ঠিক আছে, মাত্র চারশো টাকা বিক্রি করতাম, এখন দিছি তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা থ্রি পিস ইনটেক, ঠিক আছে।
তিনশো আশি টাকা। হুম গর্জিয়াস কাজের চমৎকার থ্রি পিস মাত্র তিনশো আশি টাকায়।
এই যে তিনশো আশি টাকায়। এই যে দেখেন একটি ওড়না, ওড়নাটা কিন্তু বড়, ঠিক আছে, জামার সাথে ম্যাচিং, মাত্র তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা থ্রি পিস কাজ করা, এই যে সালোয়ার।
এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, জামার সাথে ম্যাচিং করা গর্জিয়াস কাজের ওড়না, তিনশো আশি টাকা।
তারপরে দেন কালামকারী থ্রি পিস,
এরপর আমরা দেখবো কালামকারী থ্রি পিস,
এই যে দেখেন বড় বডি, অনেক বড় বডি
ফ্রি সাইজের মধ্যে কালামকারী থ্রি পিস, একদম ফ্রি সাইজ।
থ্রি পিস, ঠিক আছে, অনেক সুন্দর, ঠিক আছে, মাত্র তিনশো নব্বই টাকা থ্রি পিস, একদম বডি, হ্যাঁ ভালো বডি, ঠিক আছে, একদম ফ্রেশ।
হুম তিনশো নব্বই টাকা। বাহ, তিনশো নব্বই টাকায় কালামকারী থ্রি পিস।
আগে চারশো টাকা পেতাম, তিনশো নব্বই টাকা থ্রি পিস, ঠিক আছে, অনেক বড় বডি।
হুম
এই যে ওড়নাটা পাঁচ হাতের,
ওড়নাটা হবে পাঁচ হাতের সুতি ওড়না, জামার সাথে ম্যাচিং করা।
ওড়নাটা পাঁচ হাতের, ঠিক আছে, সুতি ওড়না, কালামকারী, অনেক কালার আছে, বিভিন্ন কালার আছে, দেখে নিতে পারবেন, ঠিক আছে।
হুম
সালোয়ার আড়াই গজ, সুতি সালোয়ার, ঠিক আছে, আড়াই গজের সালোয়ার।
সালোয়ারটা আড়াই গজ হবে।
আমি কিন্তু শর্টকাটে দেখাইলে, ঠিক আছে, পরবর্তী আপনারা ভিডিও কলে দেখে নেবেন, দরকার সমস্যা নেই।
সবগুলোরই কালার ডিজাইন আছে ভিউয়ার্স, সব আমরা দেখাতে পারি না।
এটা হলো গুল আহমেদ, হ্যাঁ সব কালারটা দেখান যান, এটা হলো গুল আহমেদ, ঠিক আছে, ফ্রেশ একদম ইনটেকের কোনো গুল আহমেদের থ্রি পিস।
ডিজিটাল প্রিন্টের ফ্রি সাইজের গুলামের থ্রি পিস
এটাও কালামকারী একই দাম নিতে পারবেন, হ্যাঁ তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা, ইয়াস, হ্যাঁ তিনশো নব্বই, হ্যাঁ তিনশো নব্বই, তিনশো নব্বই, তিনশো নব্বই, তিনশো নব্বই, সরি তিনশো নব্বই।
তিনশো আশি না নব্বই বলেছিলেন, কালামকারী তিনশো নব্বই বলেছিলেন। যাক ভিউয়ার্স, আপনারা যোগাযোগ করবেন, যোগাযোগ করলে বেশি করে নেবেন, ডিসকাউন্ট আরো পাবেন।
যোগাযোগ করলে সঠিক ইয়াটা পাবেন, ডিসকাউন্ট পাবেন, ঠিক আছে।
হুম
তিনশো নব্বই কালামকারী এবং গুল আহমেদ একই দাম, একই সাইজের বডি, ঠিক আছে।
হুম
পাঁচ হাতের অন্য ওই ঠিক আছে সালোয়ার,
ওনারা পাঁচ হাতের মধ্যে অনেক সুন্দর জামার সাথে ম্যাচিং করা ডিজিটাল প্রিন্টের ওড়না, মাত্র তিনশো নব্বই টাকা।
এই যে দেখছেন ডিজিটাল প্রিন্টের অন্য, ঠিক আছে। তিনশো নব্বই, মাত্র তিনশো নব্বই, থ্রি পিস, থ্রি পিস। এই যে সালোয়ার।
হুম এরপর কিন্তু ভিউয়ার্স আমরা আপনাদেরকে আরো কালেকশন দেখাবো, এখানে কালেকশনের কিন্তু অভাব নাই।
হুম আচ্ছা, তারপর দেন বাটিকের থ্রি পিসটা।
আরি,
আরে এটা নিতে পারবেন, আগে পাঁচশো দশ মাসে বেচছি, এখন নিতে পারবেন চারশো আশি টাকা।
এটা হচ্ছে ব্যাক পার্টটা দেখছি আমরা, এখানে আরি কাজ দেখা যায় না, এই যে আরি কাজের,
হ্যাঁ ব্যাকপার্ট চারশো আশি টাকা, বড় বডি আরি কাজের, ঠিক আছে। বড় বডি পুরো বডি দেখলাম, এই যে আরি কাজের, এটা হলো ব্যাক পার্ট, এই যে সামনের পার্ট, ঠিক আছে।
আরি কাজের অনেক সুন্দর বাটিকের থ্রি পিস।
এই যে মাত্র চারশো আশি টাকা, চারশো আশি, চারশো আশি টাকা বিভিন্ন আরি বাটিকের থ্রি পিস চারশো আশি টাকা, একদম ফ্রেশ কোয়ালিটি।
বাটিক দিচ্ছেন মাত্র চারশো আশি টাকায় আরি বাটিকের থ্রি পিস।
এই যে ওড়না ঝুল আছে, ওড়না বড়, পাঁচ হাতের ওড়না, ঠিক আছে, অনেক বড় ওড়না,
ওনার দুই পাশে টার্সাল হবে।
টার্সাল হবে।
হুম মাত্র তিনশো আশি টাকা, তো চারশো আশি টাকা।
তিনশো আশি, চারশো আশি, সরি চারশো আশি, চারশো আশি, চারশো আশি বাটিক আরি কাজের থ্রি পিস চারশো আশি টাকা।
হুম হুম
এই যে সালোয়ার সুতি, সব সুতির মাল কিন্তু, অনেকে কিন্তু লিলেন দেয়, আমরা কিন্তু সুতি, পিওর সুতি, আড়াই গজের সালোয়ার।
হুম সুতি সালোয়ার।
এটা জানি কি মাল বলে,
এরপর কিন্তু আপনাদের কাছে দেখাবো, এটা হচ্ছে সাবরি,
সাবরি, সাবরি, সরি সাবরি, হ্যাঁ সাবরি, আরি কাজ করা,
ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি কাজ করা। এই যে এটা ফ্রন্টেও আরি কাজ হবে, ব্যাকেও আরি কাজ হবে, হাতার মধ্যে আরি কাজ হবে।
আরি কাজ হবে, আরি কাজ হবে, ঠিক আছে। ওনার কাজ সাবরি থ্রি পিস মাত্র নিবেন চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, যান চারশো চল্লিশ টাকা দিয়ে দিলাম, চারশো চল্লিশ অফারে।
আরি কাজ করা সাবরি থ্রি পিস চারশো পঞ্চাশ। বাহ,
এই যে ওড়নাটার মধ্যে আরি কাজ,
ওনার মধ্যে অনেক সুন্দর করে ডিজিটাল প্রিন্টের ওড়না, ওনার মধ্যে আরি কাজ হবে।
আরি কাজ চারশো চল্লিশ, মাত্র থ্রি পিস চারশো চল্লিশ, ওড়না পাঁচ হাতের চারশো চল্লিশ।
চারশো চল্লিশ।
এই যে সালোয়ারটা, ঠিক আছে, ম্যাচিং সালোয়ার।
হুম ম্যাচিং করা সালোয়ার
আচ্ছা, তারপরে দেখেন লাক্সারি একটি থ্রি পিস, এই যে ক্যাটালগটা আগে দেখা নিলাম, ঠিক আছে, বিভাগের ক্যাটালগ, বিভাগের এই যে
বিবেকের ব্র্যান্ডেড থ্রি পিস, এই যে বিবেকের luxury three piece.
ব্র্যান্ডেড Luxury three piece, হ্যাঁ দেখেন এটা নিতে পারবেন সাতশো দশ টাকা।
হুম
দেখালাম বডিটা একটু দেখেন,
এটা হচ্ছে বিবেকের digital three piece, luxury cotton.
এই যে লাক্সারি কটন, ঠিক আছে। এই যে এটা হলো ব্যাক পার্ট, সরি এই যে হলো সামনে পার্ট, ফ্রি সাইজের, ঠিক আছে।
এটা ব্যাক পার্ট। হুম একদম ফ্রি সাইজের, একদম ফ্রি সাইজের বিগ সাইজের বিবেকের লাক্সারি থ্রি পিস সাতশো দশ টাকা।
দিলাম সাতশো দশ দশ টাকা, একদম ফ্রি বডি, ফ্রেশ ইনটেক।
বাহ, হুম
এই যে ওড়নাটাও দেখেন, পাঁচ হাতের ওড়না, ঠিক আছে, পাঁচ হাতের উপরে হবে, কম হবে না, ঠিক আছে, অনেক বড় ওড়না।
ডিজিটাল প্রিন্টের বিগ সাইজের ওড়না, মাত্র
মাত্র সাতশো দশ, সাতশো দশ টাকা।
সাতশো দশ। মাশাআল্লাহ, দেখার মতো ডিজিটাল থ্রি পিস ভিউয়ার্স, দেখার মতো।
এই যে দেখার মতন ডিজিটাল থ্রি পিস দেখেন, একদম ফ্রেশ কোয়ালিটি, ঠিক আছে, ইনটেক। আপনি এটা হলো সামনের পার্ট,
এটা হচ্ছে ফ্রন্ট পার্ট,
ঠিক আছে, এটা হলো সামনের পার্ট, এই যে দেখেন, হ্যাঁ, জমজমের জমজমে থ্রি পিস মাত্র ছয়শো টাকা, ছয়শো টাকা ইনটেক, ঠিক আছে।
হুম, আর এটা হচ্ছে ব্যাক পার্ট। আমরা জমজম ডিজিটাল দেখাচ্ছি ফ্রি সাইজের, ছয়শো টাকা। হুম,
তারপরে দেখেন ওড়নাটা পাঁচ হাতের,
আর এটা হচ্ছে পাঁচ হাতের ডিজিটাল প্রিন্টের চমৎকার ওড়না, জামার সাথে ম্যাচিং করা, মাত্র ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা থ্রি পিস। এই যে সালোয়ারটা পায়জামার পিস, হ্যাঁ, আড়াই গজের।
হুম,
তারপরে দেখেন পার্টি ড্রেস একটা, এই যে
এটা হাতায় কাজ হবে, ফুল বডি সুন্দর করে কাজ হবে।
হাতায় সহ কাজ, এই যে হাতায় সহ কাজ, ঠিক আছে,
এই যে হাতার মধ্যে কাজ চমৎকার, ফুল বডিতেও সুন্দর করে কাজ। এটা হচ্ছে জর্জেট ফোর পিস, ছয়শো পঞ্চাশ।
সুন্দর করে কাজ, ঠিক। মাত্র ছয়শো পঞ্চাশ, একদম ইনটেক, হ্যাঁ, ছয়শো পঞ্চাশ, Indian georgette four piece, four piece.
হুম,
এই যে ওড়নাটাও দেখেন,
ওড়নাটাও গর্জিয়াস কাজের মধ্যে চমৎকার ওড়না, মাত্র ছয়শো পঞ্চাশ।
গর্জিয়াস কাজে, মাত্র ছয়শো পঞ্চাশ। ঠিক আছে, এটা জানি কি কয়, এটার ক্যাটালগটা দেন আগে,
বাহ, চমৎকার একটা থ্রি পিস ভিউয়ার্স। এটা হচ্ছে বুটিক্স কাজ করা।
বুটিক্সের কাজ করা। এই যে ক্যাটালগটা দেখেন, হ্যাঁ, তারপরে গেলাম, এই যে বডিটা, ঠিক আছে,
হুম, এটা গলার মধ্যে অনেক সুন্দর করে কাজ করা ডিজিটাল প্রিন্টের উপরে।
বডি
এটার নিচে হচ্ছে কাটওয়ার্কের কাজ প্লাস বোরিং এর কাজ, বোরিং এর কাজ, কাটওয়ার্কের কাজ, সব কাজই এটার মধ্যে রয়েছে।
প্যানেল বাটন, হুম,
এগুলো কিন্তু ব্র্যান্ডের থ্রি পিস,
ব্র্যান্ডের থ্রি পিস, ঠিক আছে। এটা কিন্তু অফারে দিছি, এখন নিতে পারবেন সাতশো টাকা, সাতশো তিরিশ টাকা বেচছি, এখন নিতে পারবেন মাত্র সাতশো টাকায়, মাত্র সাতশো টাকা।
সাতশো টাকায় ভ্যাক্সির মধ্যে।
হ্যাঁ, বেক্সির কোয়ালিটি, বেক্সি বেক্সি থ্রি পিস
আর এটা হচ্ছে ভিউয়ার্স চমৎকার ওড়না, ওড়নার দুই পাশে আবার কাটওয়ার্কের কাজ হবে, ওড়নাটা কিন্তু ডিজিটাল প্রিন্টের হবে। ওড়নার দুই পাশে সুন্দর করে ফুলের কাজ করা হয়েছে, কাটওয়ার্কের কাজ।
মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো টাকা, ঠিক আছে।
প্রত্যেকটাতে রং কষের গ্যারান্টি আছে।
রং কস গ্যারান্টি সব, যা লটি আছে সব রং কস গ্যারান্টি দিয়ে শেষ করলাম।
ওকে, তো ভিউয়ার্স আজ এই ছিল কালেকশন, দেখানোর মতো কালেকশন আরো অনেক বাকি। দেখতে হলে ভাই ইমো নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো নাম্বার আমার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।
হ্যাঁ, প্লাজো আছে, এই প্লাজো আছে নিতে পারবেন পঁচাত্তর টাকা। তারপরে নিতে পারেন বড়টা নিতে পারবেন ফ্রি সাইজের আশি টাকা, ঠিক আছে। প্লাজো লাগলো নিতে পারবেন, পেটিকোট নিতে পারবেন।
হুম,
কি দেখাবো আর বাকি নেই, দেখান শেষ।
বাহ,
এই যে এটা নিতে পারবেন পঁচাত্তর টাকা, হ্যাঁ। আর এটা বড় বড়, এটা বড়টা নিতে পারবেন নব্বই টাকা, ঠিক আছে।
হুম, নব্বই টাকা।
এটা হলো আঠারো সাইজ, আর এটা হলো সাড়ে চোদ্দ সাইজ।
তো ভিউয়ার্স আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।